গন্ডগোলের পরিস্থিতি, সেখানেও দম দেখিয়েছেন, মানে কোনো জায়গায় গিয়েছেন, কোনো ল অ্যান্ড অর্ডার, গুলি ফুলি চালানো?
সেটা কিন্তু মানে প্রথম ঘটনাটা তার সাথে ডাইরেক্টলি ইনভলভ ছিলাম না, কিন্তু আমরা যখন এ হয়, অর্থাৎ টালিগঞ্জ থানাটা বাইফার্কেশন হয়ে ওটা লেক পুলিশ স্টেশন হয়।
লেক পুলিশ, হ্যাঁ।
এই লেক পুলিশ যতদূর আমরা মনে করতে পারি 79 শেষের দিকে হয়।
কিন্তু তখন তো এক বিল্ডিংয়ে চলছে দুটো।
একই বিল্ডিংই আমরা কাজ করছি, মানে একটা কি বলবো, একটা ছোট নদীর এপার ওপার, মাঝখানটা একটা প্যাসেজ,
ও পাশে লেক থানা, এ পাশে টালিগঞ্জ থানা।
ওপাশে লেক থানা, এপাশে টালিগঞ্জ থানা। কিন্তু ইনিশিয়ালি যেহেতু আমি টালিগঞ্জ থানার সাথে যুক্ত ছিলাম, প্রথমে আমি যখন ওখানে জয়েন করি, তো ন্যাচারালি লেক আর টালিগঞ্জের মধ্যে খুব একটা পার্থক্য ছিল না। তো তখন একবার সেগুলো খুব ডাইরেক্টলি আমি ইনভলভ ছিলাম না, কিন্তু পরবর্তীকালে সেগুলো অনেক ফেস করতে হয়েছে। আর সেটা ছিল আমার সম্ভবত নাইট ডিউটি ছিল। আর তখন আমি আমাদের যে সার্কুলার ব্যারাকটা আছে রেসকোর্সের সামনে পুলিশ ট্রেনিং কলেজ, ওখানে আমি থাকতাম। তো আমি নাইটে ডিউটি করেছি, সকালবেলা আমাকে জানি। আর লেক থানা যখন ভাগ হয়েছে তখন প্র্যাকটিক্যালি আমার অফিসের সংখ্যা 3-4 জন, কারণ টালিগঞ্জ থেকে ভাগ হয়ে লেকে চলে এসছে। তো ন্যাচারালি সকালবেলা জানি এ হবে, চেঞ্জ ওভার হবে। ইন the mean time খবর আসলো যার মর্নিং ডিউটি আসবে সে আসবে, সে সিক রিপোর্ট করে দিয়েছে। আর ঠিক সেই সময়ের কাছাকাছি খবর আসলো যে পঞ্চাননতলা, তখন লেক থানা খুব হট বেল্ট, বিশেষত পঞ্চাননতলা, দাসনগর কলোনি, এপাশে মনোহরপুকুর রোড, এই তিনটে জায়গা প্রচণ্ড গণ্ডগোল হতো। পঞ্চাননতলা এক্সেপশনাল, আর এপাশে গোবিন্দপুর।
হুম
তো তখন কি হলো, হঠাৎ দেখি যে ওই যখন সিক রিপোর্ট আসলো তখন ন্যাচারালি আমাকে কন্টিনিউ করতে হবে আমি ধরে নিলাম।
হুম হুম
ইন the mean time খবর আসলো যে পঞ্চাননতলায় গুলি চলেছে। ওখানে আমাদের পঞ্চাননতলায় একটা ক্যাম্প ছিল, যে ক্যাম্পটাতে কি হতো যে একটা আমাদের ওখানে দুটো বস্তি আছে, একটা 22 নম্বর বস্তি, একটা 32 নম্বর বস্তি। 32 নম্বর বস্তিটা টোটালি এটা কন্ট্রোল করে কংগ্রেস। তখন তো কংগ্রেস প্র্যাকটিক্যালি সিপিএম ছাড়া আর কোনো দল ছিল না। আর 22 নম্বর বস্তিটা তখন কন্ট্রোল করতো সিপিএম। এই একটা এলাকা দখলের একটা গণ্ডগোল ছিলই।
তো আমরা যখন এই ক্যাম্পে যিনি চার্জে ছিলেন সেই সময় বা এটা ছিল, তখন গণ্ডগোল হওয়াকালীন বোধহয় ওয়্যারলেস সার্জেন্টও চলে গেছিলো। একটা ওয়্যারলেস সার্জেন্ট থাকে আমাদের এরিয়া ওয়াইজ, তারা কোনো গণ্ডগোল খবর পেলে কন্ট্রোল রুম থেকে ডাইভার্ট করে দেয়, চলে যায়। তো ওরা চলে গেছে, সেটা নিয়ে ইন the mean time কিন্তু কি ফায়ারিং হয়ে গেছে,
ফায়ারিং মানে পুলিশ ফায়ারিং?
পুলিশ ফায়ারিং করে দিয়েছে।
আচ্ছা,
আমি যাওয়ার আগেই ফায়ারিং হয়ে গেছে,
ব্ল্যাঙ্ক ফায়ার।
ব্ল্যাঙ্ক ফায়ার না, তাদের দুজন মারা গেছে, মারা গেছে, মারাটা গেছে।
হ্যাঁ, মানে সরাসরি ফায়ারিং, মানে এতটাই ম্যাসিভ ছিল।
হ্যাঁ, সেই ফায়ারিংটা এত এক্সটেন্সিভ অ্যাটাক হয়েছে 32 নম্বর বস্তিতে, সেখানে ওপারটা টোটালি অ্যাকচুয়ালি সিপিএম সমর্থিত হোক অথবা হুলিগানস হোক, এরকম ছিল একটা কি বলবো, একটা খুব নৈরাজ্যের পরিস্থিতি ছিল ওপারটাতে। কারণ ওখান থেকে আক্রমণটা হতো এই দিকটাতে, মানে 55 তলার দিকটায়, খুব বেশিরভাগই তাই ঘটতো।
আপনি স্পটে পৌঁছলেন, তারপর?
আমি তো ওখানে গেলাম, গিয়ে দেখলাম টেকলাম ঘটনাস্থল, এইসব যা করে টোরে দেখে দেখে ইন the mean time তখন আমাদের ওসি এবং আরেকজন অফিসার একটা মার্ডার কেসের তদন্তে দক্ষিণ চব্বিশ পরগনা খুব প্রত্যন্ত অঞ্চলে গেছেন আসামি ধরতে। In the mean time DC south চলে আসলেন ঘটনাস্থলে। ডিসি সাউথ তো সব শুনলেন টুনলেন, ওসির কথা জিজ্ঞাসা করলেন, বললাম। আর প্রচুর বাড়ি টাড়ি র্যানস্যাক হয়েছে, বোমা পড়েছে, প্রচুর বোমা, ইট পাটকেল চারিদিকে। তো ওসি তখন ডিসিকে বললাম যে এই ঘটনা ঘটেছে, শোনা যাচ্ছে দুজন মারা গেছে, সেটা মারা গেছে কসবা অঞ্চলের দিকটা, আমাদের দিকটাতে কিছু হয়নি, যেহেতু ফায়ারিংটা হয়েছে লেক এলাকা থেকে কসবা, অর্থাৎ আমাদেরটা হচ্ছে মানে যদি ধরে নিই এটা পশ্চিম দিক, তাহলে ওদেরটা পূব দিক, পশ্চিম থেকে পূব দিকে ফায়ারিং হয়েছে। এর মধ্যে পলিটিক্যাল পার্টিরা আসে, তারা বলে এরকম ফায়ারিং করে অন্যায় হয়েছে হয়েছে। পুলিশ পুলিশের কাজ করেছে, তারপর দেখা যাবে কি হবে না হবে। ইন the mean time জানা যায় সেখানে দুজন মারা যায় কসবা অঞ্চলে। এটা নিয়ে একটা পলিটিক্যাল ভীষণ একটা টার্ময়েল তৈরি হয়, সিচুয়েশান অত্যন্ত কঠিন হয়ে ওঠে, নানান পরিস্থিতি তৈরি হয়। In the mean time government একটা প্রেসিডেন্সি কমিশনার এক এনকোয়ারি কমিশন তৈরি করেন, তার আন্ডারে খুব সম্ভবত এ কে মজুমদার, কমিশন অফ এনকোয়ারি হয়। তদন্ত তো আমি তখন যা আমি ছিল, আমি তদন্তটা যথারীতি তদন্ত করে নিই। তদন্ত করা টরার পরে পরবর্তীকালে সে তদন্তটা ডিটেকটিভ ডিপার্টমেন্টে অ্যান্টি রাউডি সেকশন নিয়ে নেয়। এরপরে তদন্ত কমিশন হয়, তার সে কমিশনের এনকোয়ারি হয় এবং বিশাল যাদবপুর পুলিশ স্টেশনে এনকোয়ারি, তখন কমিশনার ছিলেন নিরুপম সোম সাহেব, তিনি কোশ্চেন অ্যান্সার করতেন। কিন্তু আমাদের যেটা ছিল যে আমাদের ফায়ারিংটা টোটালটাই ছিল যে পরিমাণে পুলিশ এবং বস্তির, বিশেষত বস্তিটা যেভাবে ধ্বংস হচ্ছিল, একটা পর একটা আগুন জ্বালানো হয়েছে, বোম মারা হয়েছে, সেইখানে পুলিশের গুলি চালানোটা আমার মনে হয় যে খুব যুক্তিযুক্ত ছিল, সেটা আমি অনুধাবন করেছিলাম।
হ্যাঁ, সে তো বুঝতে পারলাম। এটা তো আপনি গিয়েছেন, আপনার যাওয়ার আগে গুলি চলে।
সেটা এবার গুলি হয়ে গেল, সেটাও হলো, সাক্ষী, ওখানকার লোকদের সাক্ষী সাবুত আসলো।
হ্যাঁ, হুম,
এই যে সাক্ষী সাবুতগুলো, তারা যে প্রত্যেকেই সাক্ষী সাবুত তারা যখন দিল যাদবপুর পুলিশ স্টেশনে, যে রুমটাতে আমাদের এ হয়েছিল, একটা কোর্ট বসেছিল, কোয়াসি যাকে জুডিশিয়াল বলা হয়, সেটাতে কিন্তু তারা প্রত্যেকে পুলিশের কাজে খুব প্রশংসা করেছিল। এমনকি এমন কথাও শুনতে গেছে, যদি পুলিশ গুলি না চালাতো তাহলে আমাদের বস্তি পুরোটাই জ্বলে যেত, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং হয়ে গেল।
ঠিক ঠিক, এরকম পরিস্থিতিতে আপনি বেরিয়ে এলেন, কোনো অসুবিধা কিছু নেই,
এবং পরবর্তীকালে কমিশন অফ এনকোয়ারির যে
অর্ডারটা হয়
অর্ডারটা হয়, সেটাতে পুলিশ ফায়ারিং জাস্টিফাইড, এটা প্রমাণিত হয়।
ঠিক, ফাইন। আমি বলছি নিজের হাতে গুলি চালানো।
নিজের হাতে বলেছি স্যার, কিছুদিন বাদেই, মাসখানিক হতে পারে কি তারপরে ঠিক সেম জিনিস ওখানে ঘটে, আবার একটা গণ্ডগোল হয়।
হুম, আচ্ছা,
এইটা যখন হলো তখন আমাদের একটা বড় টিম আমরা নিয়ে গিয়েছিলাম, এবং আমরা যখন টিম নিয়ে গেছি, এত অ্যাটাক হচ্ছে, বোম্বিং এবং পাইপ গান থেকে ফায়ারিং হতে শুরু করেছে।
আপনাদের উপরে কী করলেন?
এই করতে করতে আমরা যখন চেস করতে যাচ্ছি, আমরা যখন ফায়ারিং করেছি, আমাদের যে কনস্টেবল যারা ওখানে ওই পিকেটেই কনস্টেবল,
হুম
তখন ওরা ফায়ারিং করতে চেষ্টা করলো। ফায়ারিং ঠিক যাতে জাস্টিফাইড ফায়ারিং হয়, তা কতগুলো নিয়ম আছে, সেই ফায়ারিংগুলো সেই নিয়ম অনুযায়ী করতে হবে। তো সেটা তো দেখি কিছু করা যাচ্ছে না। ইন the mean time তো আমি বললাম দেখি, রাইফেলটা আমি নিয়ে নিলাম।
হুম,
আমি ইন the mean time এত অ্যাটাক হয়েছে যে পেছনে আমার কোনো সহকর্মীরা দেখছি নেই। হঠাৎ এটা অনেকটা পরে অনুধাবন হলো। ফায়ারিং করেছি, পাড়ার ছেলেরাও তখন ইট পাটকেল যা পাচ্ছে মারছে, ওই বস্তির ছেলেরা। এই করতে করতে তখন দেখা গেল যখন আমি একটা রাউন্ড যখন ফায়ার করলাম, তখন দেখলাম সে ফায়ারিংয়ে কিছু রেজাল্ট হলো না। তখন যে কনস্টেবল ছিল একদম আর্ম পুলিশের, যারা এই আর্ম পুলিশের ওখানে পিকেটের, বললো স্যার ওই রাইফেল আমার রাইফেল আমাকে দিন, এবং মারলো। সে ফায়ারিংয়ে মরলো একজন। ইন the mean time যে বডিটা যেখানটা পড়েছে সেটা ইন বিটুইন লেক থানা আর কসবা থানা মধ্যবর্তী অঞ্চলে ট্রাক লাইনটার কাছে। তো আমি বললাম যে ঠিক আছে, বডিটা তাহলে অন্তত পক্ষে অন্তত ট্রেন লাইন যাতে না যায়, ট্রেন যাতে না পাস, বাই this time তো ট্রেন বন্ধও হয়ে গেছে, যাতে অন্তত আমাদের এলাকায় রাখা যায়, যাতে ট্রেন ওর উপর দিয়ে আবার চাপা না দিয়ে যায়।
হুম হুম
এই করতে গিয়ে দেখলাম এ তো খুব প্রচণ্ড অবস্থা খারাপ, মানে প্রচুর ছেলে ইট পাটকেল ছোড়া, বোম্বিং করা, পাইপ গানে গুলি চলা।
পারছেন না। হুম
আমি দেখলাম আমি আর বাঁচবো না, আমার পেছনে কেউ নেই আর। আমি তখন ওখান থেকে সোজা ওখান থেকে কাকুলিয়া রোডের দিকে আমি পালাতে শুরু করি।
পালানো শুরু করলেন।
এবং তো যাওয়ার পথে তখন এক ভদ্রমহিলা ছিলেন খুবই ভালো, তিনি বললেন এদিক দিয়ে আপনি আর যাবেন না, সোজা এই বাথরুম খালি আছে।
ইউনিফর্মেই ছিলেন আপনি তখন?
না, আমাদের তখন আমি প্লেন ক্লথেই ছিলাম। তখন এই বিষয়ে আমি অ্যান্টিরোডি অফিসার ছিলাম, বেশিরভাগই আমি অ্যান্টিরোডি অফিসার ছিলাম, কাজগুলোও করতাম বেশিরভাগ সময়।
আচ্ছা, প্লেন কথা। হুম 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 তারপর মহিলা কি বললেন?
আপনি ইমিডিয়েটলি বাথরুমে ঢুকে যান।
মানে এই মহিলা বাঁচালেন আপনাকে।
আমি বাথরুমে ঢুকে যাই। অনেকক্ষণ পরে মিনিট 20-25 বাদে ভদ্রমহিলা বললেন, আস্তে আস্তে দরজা ধাক্কা দিয়ে বললেন এবার আপনি বেরিয়ে যান, এবার চলেন। গিয়ে আমি যখন ক্যাম্পে গিয়ে পৌঁছেছি তখন আমাদের কালিগরা বলছে কী হলো, তুমি এত কোথায়, তোমরা কে খুঁজে পাচ্ছি না আমরা, তুমি কোথায় চলে গেছো? আমি বললাম আমি তো জানি আপনারা পেছনে আছেন। আমি বললো কিছু হয়েছে? বললো হ্যাঁ, একজন মারা গেছে। তো ইন the mean time তো আমাদের ডিসিডিডি তখন সম্ভবত কমলেশ বাবু ছিলেন, কমলেশ রায়,
হুম।
তিনি আসেন, তারা তদন্ত তদন্ত সবই দেখেন।
এই দুটো ঘটনা ঘটলো।
এটা ফায়ারিং সম্পর্কিত এই দুটো ঘটনা।